শেখ হাসিনা ফেরার চেয়ে ভয়ঙ্কর খবর হচ্ছে বড় পর্দায় ফিরছে নাকি অনন্ত জলিল এবং বর্ষা, যিনি নিজেকে সালমান খান এবং টম ক্রুজ ভাবেন, আর বর্ষা দীপিকা পাদুকোন। সেই সাথে ফিরতে যাচ্ছে নাকি আওয়ামী লীগের কর্মী, বর্তমানে বিএনপির সমর্থক শিবা শানুর এক নিষ্ঠা কর্মী মোহাম্মদ টাকলা ইকবাল। তাহলে কি এবার জিতের লায়ন সিনেমাকে ক্লাস করতে আসতে যাচ্ছে অনন্ত জলিল এবং বর্ষা, আর সেই সাথে টাকলা ইকবাল ভাইও? পুরো ভিডিওটা একটু বিনোদন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, অনেক মজা পাবেন। শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা। বর্তমানে আমাদের ইন্ডাস্ট্রিতে সবচেয়ে সাকসেস এবং সফল ডিরেক্টর হলো raihan_rafi ভাই। তার সঙ্গে এবার টেক্কা দিতে যাচ্ছে আমাদের টাকলা ভাইও। তাহলে কি জিতের লায়ন সিনেমাকে ক্লাস করবে এই টাকলা এবং অনন্ত জলিল বর্ষার জুটি? দেখা যাক কি হয়। টাকলা ইকবাল এবং অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিল বর্ষাকে কেউ চিনুক বা না চিনুক, সাকিবিয়ানরা ঠিকই চেনে, কারণ সবসময় শাকিব খানের পেছনে লেগেছিল এরা, যার কারণে সেখান থেকে এরা পরিচিত। আমরা যে এদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করি, কি কারণে কন্টেন্ট তৈরি করি সেটা হয়তো আপনারা ভালো করেই জানেন। এখন চলেন দেখা যাক যে টাকলা ইকবাল কি সিনেমা নিয়ে আসতে যাচ্ছে। মোহাম্মদ ইকবাল প্রযোজিত ডেস্ট্রয় সিনেমার চুক্তিবদ্ধ হয়েছেন অনন্ত জলিল বর্ষা জুটি। এই সিনেমার মাঝ সমুদ্রের অ্যাকশন ধর্মী গল্প দেখা যাবে অনন্ত জলিলকে। বর্তমানে সিনেমার চিত্রনাট্য লিখতে বসছেন আব্দুল জহির বাবু। 2025 সালের শুরুর দিকে শুরু হবে ছবিটির শুটিং। সে বছরে কোনো এক উৎসবে মুক্তি পাবে বলে টাকলা ইকবাল সাহেব গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছিলেন। তবে আপনারা অপেক্ষা করেন, এবার দেখি অনন্ত জলিল এবং জিতের মধ্যে কিরকম লড়াইটা হয়, কে কাকে ক্লাস করে সেটাই দেখার অপেক্ষায়। raihan_rafi ভাই তো ভালো করে জানেন, যার কারণে শাকিব খানের সঙ্গে তার সিনেমা মুক্তি দিতে তিনি নারাজ স্বীকার করেছিলেন। এবার তাহলে অনন্ত জলিল আসতে যাচ্ছে জিতের সঙ্গে, দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।